যেই দিন সূর্যের তাপের কারণে জমিনটা তামা হয়ে যাবে, বেঈমান আর নাফরমানের মাথার মগজগুলা ভাতের মারের মতো টাস টাস করে ফেটে যাবে। যেই দিন সন্তান বাবার কোনো পরিচয় দিবে না, বাবা সন্তানের কোনো পরিচয় দিবে না, যেই দিন স্বামী স্ত্রীর কোনো পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর কোনো পরিচয় দিবে না, এমন একটা কঠিন মুসিবতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই দিন ভাই ভাইয়ের কোনো পরিচয় দিবে না, সেই দিন সন্তান বাবার কোনো পরিচয় দিবে না, বাবা সন্তানের কোনো পরিচয় দিবে না। এমন একটা কঠিন মুসিবতের দিন হতে পারে, এই দানটা আপনার নাজাতের জরিয়া হয়ে যাবে। দাওয়া করদাম বাদারগাহে ইলাহি হায়াতে দৌলত ইলমে দারি। মুসা নবী বলবে, আল্লাহ আমারে বাঁচাও। ইব্রাহিম নবী আওয়াজ দিবে, আল্লাহ আমারে বাঁচাও। সমস্ত নবীরা নিরুপায় হয়ে নিজের নিজের ফিকিরে ব্যস্ত হয়ে যাবে। আখির জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদে বসিয়া, মর্যাদাপূর্ণ জায়গায় বসিয়া উম্মতি মুহাম্মাদীদের জন্য কান্নার আওয়াজ দিবে। আমার নবীজি, নাও নাও নাও। আল্লাহ, এক আল্লাহর বান্দা।